নেটফ্লিক্সে দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় horror series All of Us Are Dead মুক্তি পাওয়ার তিন বছর পেরিয়ে গেছে। জু ডং-গিউনের একই নামের মূল ওয়েবকমিক অবলম্বনে নির্মিত এই ওয়েবটুন সিরিজটি নেটফ্লিক্সে মুক্তির পরপরই বিশাল জনপ্রিয়তা পায়। এটি নেটফ্লিক্সের নন ইংলিশ শোজ তালিকায় হ্যাশট্যাগ ওয়ান স্থান অর্জন করে এবং টানা এগারো সপ্তাহ তালিকায় অবস্থান করে। স্বাভাবিকভাবেই প্রথম সিজনের সাফল্যের পর সিজন দুই দ্রুত অনুমোদন পায়। যদিও এখনও অফিসিয়াল মুক্তির তারিখ জানানো হয়নি, নেটফ্লিক্স নিশ্চিত করেছে যে All of Us Are Dead season দুইয়ের প্রোডাকশন শুরু হয়েছে এবং এখন আমরা জানতে পেরেছি পরবর্তী অধ্যায়ে বেঁচে যাওয়া চরিত্রদের কী পরিণতি হতে যাচ্ছে। সিজন দুইয়ের প্লট অনুসারে গল্পটি বেশ কয়েক বছর পরে শুরু হবে, যেখানে নাম onjo এখন সিউলের একটি বিশ্ববিদ্যালয়ে পড়ছে এবং হায়োসান হাই স্কুলে ঘটে যাওয়া বিভীষিকাময় অভিজ্ঞতা থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করছে। কিন্তু দুর্ভাগ্যবশত এবার সিউল শহরেই আবার এক নতুন সংক্রমণের ঢেউ আঘাত হানে এবং অঞ্জকে আবারও একা নিজের জীবনের জন্য লড়াই করতে হয়। সিজন দুয়ে পার্ক জি হুর সঙ্গে ফিরছেন ইউং চানিয়াং, চো ই হিউন, লোমন এবং পাশাপাশি এবার নতুন করে সিরিজে যুক্ত হচ্ছেন স্কুইড গেম সিজন দুইয়ের তারকা কিম শি ইউন এবং রোহ জে ওন, লি মিনজে এবং ইউন গাই, যারা হায়োসান হাইয়ের জীবিতদের সঙ্গে মিলিত হয় আবার এক নতুন মহামারীর বিরুদ্ধে লড়াই করবেন। All of us are dead সিরিজটি কোরিয়ার কল্পিত শহর হায়োসানে ঘটে, যা একটি জম্বি ভাইরাস ছড়িয়ে পড়ার কেন্দ্রস্থল। কিছু উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী তাদের সহপাঠী এবং শিক্ষকদের জম্বিতে রূপান্তরিত হতে দেখে বেঁচে থাকার জন্য লড়াই শুরু করে, প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতেও পিছপা হয় না। এই ভাইরাসটি তৈরি করেছিলেন লি বিয়াং চান নামক এক জীববিজ্ঞানী, যিনি পরবর্তীতে একজন শিক্ষক হন। তিনি তার ছেলেকে স্কুলে বুলিদের মোকাবিলা করার সাহস দিতে ভয়ের অনুভূতি মুছে দেওয়ার জন্য একটি ভাইরাস তৈরি করেন। কিন্তু এই ভাইরাস মানুষকে হিংস্র এবং বুদ্ধিহীন জম্বিতে পরিণত করে। এক শিক্ষার্থী ভাইরাসবাহিত একটি পরীক্ষাগারে ইঁদুরের কামড় খাওয়ার মাধ্যমে এটি স্কুলে প্রবেশ করে এবং তারপর সারা শহরে ছড়িয়ে পড়ে। সিজন এক শেষ হয় চার মাস পর, যখন শহরে কোয়ারেন্টাইন ব্যবস্থা চালু হয় এবং জানা যায় যে তাদের একজন সহপাঠী এখনও বেঁচে আছে, তবে সে এখন এক অদ্ভুত জম্বি মানব সংকর রূপে। All of us are dead season দুইয়ের মুক্তির তারিখ এখনও ঘোষণা করা হয়নি। ততদিন পর্যন্ত নেটফ্লিক্সে সিজন এক স্ট্রিম করে দেখতে পারেন।